ও হাঁটতে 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 আমাদের অবস্থা পুরো খারাপ, এনার্জি নাই আর আমার, আমি হাঁটতে পারি না, এই জন্য একেবারে সবার পেছনে পড়ে গেছি, সবার সামনে চলে গেছে। কিন্তু সেই লেভেলের জঙ্গল এগুলা, এদিকে মানুষজন একদম কমই আছে। ওরে, গ্রামে আসার পর থেকে মন চাচ্ছিল যে কোথাও গিয়ে একটা অ্যাডভেঞ্চারের ফিল নিই। অনেককে বলছিলাম জঙ্গলে গিয়ে পিকনিক খাওয়ার জন্য, জঙ্গলে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু কেউ রাজি হয় নাই আমার ফ্রেন্ড। তো এখন আমাদের গ্রামের কয়েকজন আমার ভাই ব্রাদার্স নাকি যাচ্ছে জঙ্গলে মাছ আর ব্যাঙাচি ধরার জন্য, তো আমিও ওদের সঙ্গে যোগ দিয়ে দিলাম আর ওই টিমের নাম দিয়ে দিলাম খাতারনাক টিম। আজকে আমরা যে জঙ্গলে যাব ওই জঙ্গলটা আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে। অবশ্য আমি এখনও একবারও ওই জঙ্গলে ঢুকি নাই, আজকেই ফার্স্ট টাইম, কিন্তু কোন সাইডে ঢুকবো এটা আমি এখনও শিওর জানি না। কিছু সময় বাদে আমাদের টিমে আর একজন নতুন সদস্যের আমদানি ঘটলো, আর ইনি হচ্ছে আমাদেরকে জঙ্গলে নিয়ে যাবে মঙ্গল করনে কে লিয়ে। ও না মানা ও উদং I না ক্যামেরা হাতে আও আর আমি বললাই
A few moments later.
ইয়ে না ইজানা আদা কথা সেতে বা কারে করে আদা কই আমারে।
মে পানি হলে
ওই তো বিদ্রে ভালো দূরে যাকে তো কান্দা না কারে ও মোরা কার কান্দা না
আমার হ্যালো বন্ধুগণ,
বিদায় বিদায়। আমাদের খাতারনাক টিম থেকে একজন লিফট নিল, ওর নাকি কাজ আছে, এই জন্য আর ব্যাক চলে যাচ্ছে। এই যে আমরা এখন জঙ্গলের ভিতর ঢুকে যাব, এদিকে কিন্তু আমি একবার একবারও দুঃখী নাই। তো দেখা যাক আজকে আমি আমার খাতারনাক টিমের সাথে ব্যাঙাচি ধরতে যাচ্ছি। অবশ্য ওখানে মাছও পাওয়া যায়। ব্যাঙাচি, ব্যাঙাচি হচ্ছে যে বেগেনা, চাকমা ভাষায় বলে যে বেগেনা। এ তো ফানি শুরু হই। এ আর জঙ্গলের মুরগি পাইলে তো কাম সারছে। গুলটি তুলটি নিয়ে একেবারে জঙ্গলে ঢুকে যাচ্ছি আমরা। এই যে কোদাল আছে মানে বাদ দেওয়ার জন্য। কত বড় বড় পাহাড় দেখেন। উফ, এই যে আমরা আস্তে আস্তে এই জঙ্গলের গভীরে ঢুকে যাচ্ছি। ওদিকে ছড়া আছে মনে হয়, একটা বড় ছড়া। এখানে তো দেখি পানি শুকাই গেছে। এই যে এখানে ছোট্ট ছড়ার একটা লেজ বলতে পারেন এটা। তবে আমি কিন্তু এখনো এই ব্যাঙাচি মানে বেগেনা ধরতে একবারও দেখি নাই, অনেকবার খাইছি কিন্তু আজকে নিজে ধরবো আর কি। দেখা যাক, প্রচুর পরিমাণে advanture হবে আজকে।
না এ নবা এ নবা আর কে
কি এন জায়গা পানি নাই বেগেনা ভাই দি। ও ভগবান, পুরো বড় পানি আর হাই গারা যাই দি।
এ ও শোনা শোনা ওই ও ইয়ে ও সাপ ও সাপ
এই জোতা দি তবে কবি দিরে হিয়া গেদে। হে ওই জোতা দি তবে কবি দিরে হিয়া গেদে।
দা ইয়ে তো ইয়ে তো ঠিক আছে না
ও আগে কাম মানি ব্যাগ লই বেটারি উপরে দিচ্ছি।
ওই না এখন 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 ওর উপরে তো কথা দেবো সাং ওই ও তাহলে এই মগ দিবে কা তো পড়ে দে।
আগুন নাই গোদা দো হেলে গোদা শুরু করো, গদা গদা।
আমি
লুঙ্গিয়ান দিন তুই
পা
না পাথর
ইরা তো নিয়া nyong
এই বাবা লাগন দিবে।
এই bro kudi mudi ma budi wabe
না ইয়ে নি তো
গুলি নেই বানাই নাই আর অনেক গুলি
আগম
কি?
তোরা এটা উপরে তুন্দুরি আমি আমি দিতে তোলা তুন্দুরি
ও উরে উরে দি তুন্দুরি দেইছ না।
না না
তুন্দুরি দিলে কত তুন্দুরি জন্য খরা
তলে তুরি জন দে
ছড়া ধরে এই জন্যে
উরে দি তুন্দুরি জানে।
তলে তুরি জন দে
তোরা দিলে তো বড় কথা নয় ইজি দিতে হবে
উরে দি তুন্দুরি নে। কিন্তু মাছি যে থেবা কদে ওদে।
তোর মাথা তো তলে
তোরা উপরে নিচে নিচে না ফেলা দি কথা হুলু বাবু হুলু হুলু না হুলু গলা মাটি জানো নাই
ও
নজান নদী হুলু কলে।
তলে তুরি তলে তুরি জন
আর এই ছড়ার পানি শেষার সময় আমাদের মধ্যে তর্ক বিতর্ক লেগে গেছিল। একজন বলছিল যে ছড়ার উপর থেকে আগে শুরু করতে হয়, আর একজন বলছিল যে ছড়ার নিচ থেকে শুরু করতে হয়। কিন্তু আমাদের মধ্যে থেকে কেউ শিওর বলতে পারছিল না যে কোন দিক থেকে আগে শুরু করব। গাইস, আপনারা যদি জেনে থাকেন কাইন্ডলি একটু কমেন্ট করেন কোন দিক থেকে আগে শুরু করতে হয়।
মাচু
ও
এবে সীমা নিয়ে হাদাও
আসিবা যদি বলে কয় দাও
এ ও সীমা জানা জানা দিচ্ছি মুতিতে উড়ি বলছি আর
তোরা তো সীমা
মরলা মু তো নয় জানি।
এই সরাসি মাছ বিচ্ছে
সরা সীমা কিন্তু হি হয় চিদিনি
খোঁজ পাই তো ভাই
এ
আতা এটাই হি মনে হয় দিনি
বাবা দে থাকিব আইনো।
জাগা লাগে
জুগুলে yong aro pele jong.
তাই ফাতা আনি তুলিলে দাও নাহি।
এটা বেগনা দিব। আর কে
ও ইয়া খানা তো সীমা চিনি আর দিয়ে নোয়া না তুমি
এটা কিন্তু পানি অনেক বেশি এখানে, কিন্তু মাছও দেখতেছি বেশি, প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে এখানে। পানিটা কিন্তু পুরো ক্লিয়ার। আমার ওয়াটারপ্রুফ কেসটা খুলে ফেলছি যে ক্যামেরার, না হলে এখানে ডুবাইতে পারতাম ক্যামেরা, আপনাদেরকে দেখাইতে পারতাম। এখানে মাছ প্রচুর ঘোরাফেরা করতেছে। ওইদিকে কি আছে কি জানি। লাইফে ফার্স্ট টাইম এই জঙ্গলে ঢুকলাম আমি। ওরে শেষ নাই, কই যাবে কি জানি এটা। আচ্ছা আপাতত ওইদিকে যাই, এদিকে আপাতত মাছ ধরার কাজ চলতেছে। আস্তে আস্তে এগুলো সব ইয়ে করে ফেলবো আমরা। আইবে দা ইজিলি মেশিন লাইবো।
ওই
উই আর তুই নয় জিন্দি।
এখানে
পানি আছে পানি পানি
I I I না হুদুয়া ই মানে হুদুয়া ধরে বাড়াই
এই যে এগুলো এগুলোরে বলে ব্যাগ না, মানে ব্যাঙ আছে আর কি, এগুলো বড় হয়ে ব্যাঙ হবে।
ও দিল না
আরে।
নিতে না।
আমি কিন্তু ওই মাছ ধরাধরি কারবারগুলো বেশি করতে পারি না, এই জন্য মালামাল বহনকারী ব্যক্তি হিসেবে এখানে ভূমিকা রাখতেছি আর কি। বর্তমানে প্রচুর পরিমাণে মালামাল বহন করতেছি আমি। ওই যে তাদের এক মিনিট স্টপ।
এই কুমার
ও ওরে বাবা,
মাছ দেখে বাবু তুমি Idu rasta hore tara hoyo mile horba. Tara
বুড়ো ভাতেও নাই।
বালা না দিব কই যাচ্ছে।
Eh?
তারপরে মুখ ছড়াই
Eh?
মানে মরত ওকে।
মরণ নয় আমার নয় হলো গুরু গুরু।
জোতা দিন মানে তার উচ্চ করে ঠিক কিন্তু বল করে।
হেনা বললাম তো গাই গাই করে দেই না হিনি। হাইতে হাইতে করে আরাম লাগে দেখি তো বল বল লাগে ওই। দেনি আর এই জালো। সে হলো সীমান্য নেই।
ইয়ে মামা
গুরু মাছ দল গুরু মাছ নেই সপ্তাহে।
হুম, হাজা বদ্ধ। ওই এবার নাই লুদুং মাচানা।
মেরে ধরে ও মামা গেল।
হুম।
ফাইনালি অনেকক্ষণ পরে দারোয়ালা চিংড়ির দেখা পেলাম। এই যে এগুলো কিন্তু অনেক সুস্বাদু, ছড়ার একেবারে ওরে কালো হয়ে গেছে।
ইহুদি বাকি ফেলি।
এই কালোগুলা অনেক মজা, রান্নার পরে এগুলো লাল হয়ে যায়।
এই হলো বাকে। অনেক যাবে দাদা তুমি।
আচ্ছা ব্যাঙে দুখাই ফেলি।
আরে ভাই ভাই নিয়ে আনতো পানি। এখানে হলো বড় বড় দুই দিন মারিব বা তুমি বাকে নলে। এই কোজা লই।
এই তো ঠিকানো এই
ও
ভালো ভালো খুঁজে তোমরা।
কয়েছি
কি দা ইয়ে দে
উমুল্লা না আছে তো তাই জ্বালা
সে কোথাও কোথায় নিয়ে যেতে হবে। আবার আবার জয়েনে ওই নোয়ারাতে জেনে সব।
ওই তোমার নাই।
বাস্তব নাই যাও নদী এবার দিদি বড় না
ফাইনালি আমরা ইজি পুরাইছি, এখন শুধু মাছ ধরার পালা।
ফালে ফালে হতো নো।
এই যে এই এই ওই বলো।
ওই তো ব্যাগ মাছ নিচে কাছে যাওয়ান মালিক গারাজে না ওদের আর এক পুরুলিয়া নি
ফালে ফালে হতো নো ভাই মাছ।
কি যে কি ঘুমাই।
মাদি আনার তাক জায়গা দিতে হবে।
এই যে আর আর কোথায়
এই আমে বা আরা কাই দে
ও হিজেগুন
দিলি নো আইডিয়া।
এই মা
বল বল আনি যেগুন।
সে খাঙারা নাই ওরে।
না বে।
ইজে ইজে
যে কোনো কত বাইন না না।
একটু আগে এটাতে মাছ ধরা শেষ, এখন আবার সামনে আসলাম। এই যে এখন এখানে অ্যাটাক চলবে, আমাদের খাতারনাক টিম রেডি অ্যাটাকের জন্য।
মানে কি আ হোদা বেগনা হি বেগনা হি ইয়ে তাই ফাদা জিনিস বাই ফাদা সিনি তাই দে বেগনা।
ফাদাচ্ছি ফাদাত এদে ফোজা ফোজা ইয়ে থান্দে উন্দি বাইনা ফাদা সাং।
জিনিস ফোন সিন বেগনা হতো।
উফ, হাঁটতে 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 আমাদের অবস্থা পুরো খারাপ, এনার্জি নাই আর আমার, আমি হাঁটতে পারি না, এই জন্য একেবারে সবার পেছনে পড়ে গেছি, সবার সামনে চলে গেছে। কিন্তু সেই লেভেলের জঙ্গল এগুলা, এদিকে মানুষজন একদম কমই আছে। ওরে এই জঙ্গলের রাস্তায় তো হারিয়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, রাস্তা হারালে অবস্থা খারাপ। ওরে কিরে, এগুলা কি গুয়ের মতো দেখতে? ওরে গাছ পড়ে গেছে এখানে, মাথার উপর পড়লে অবস্থা খারাপ এগুলা। ও মা!
ওই যে কি আমাদের তো হনো আমি তো বোতলি হয় আমার।
তো গাইস আমরা এখন অবশেষে জঙ্গলের গভীরে ঢুকে গেছি। এখানে টেম্পারেচার কিন্তু অনেক ঠান্ডা, শীতে মরে যাব কিছুক্ষণ পরে আমি। আর পানিগুলো তো বলবো না, মনে হয় মাইনাস তিরিশ ডিগ্রি হবে ঠান্ডা। হু রুকো হলো না উফ হুম,
Wait, ah.
একটুর জন্য মিস। কাঠবিড়ালি শিকারি, কাঠবিড়ালি হান্টার, গুলি লাইবাক নাই আরো।
Oh. Oh, ini lo nai.
আর আমি হলে সাপ্লাই দিচ্ছি ওকে গুলি। এই যে আমার ম্যাগজিন এখানে আছে। আর আমরা ভিতরে যাব না, আর বেশি জঙ্গলের গভীরে ঢুকে গেছি গা, বেশি ভিতরে গেলে আবার সমস্যা। হাতি আছে এদিকে, একটু আগে হাতির মল দেখলাম এখানে, হাতি পায়খানা করে দিছে। এমনি হাতির ওই মল থেকে যে গন্ধ বাইর হয়, গন্ধটা পাইলে মনের মধ্যে ভয় ঢুকে যায়। ওরে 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 ওরে, আস্তে আস্তে, ওরে ঠেঙা আনি পড়াতে আমার পায়ের পাতাগুলো কিন্তু প্রচুর জ্বালা পোড়া করতেছে। এমনি খালি পায়ে হাঁটার অভ্যাস নাই, অনেকদিন পরে খালি পায়ে হাঁটতেছে, তাও আবার জঙ্গলে। দেখেন ওরে প্রচুর পরিমাণে কাটা, আর এই পাথরগুলো দাঁড়ালো, আমার পা মনে হয় কেটে গেছে গা। ও হো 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 হো, খালি পায়ে হাঁটতে পারতেছি না, এই জন্য ফাইনালি আমি আমার পায়ে স্যান্ডেল পরে নিলাম। কিন্তু এরকম রাস্তায় স্যান্ডেল পরে হাঁটা কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক, যে কোনো সময় স্লিপ কেটে পড়ে যেতে পারেন। এই পাথরগুলো পিচ্ছিল তো, আর স্যান্ডেলের মধ্যে এত গ্রিপ থাকে না। এই পাথরের মধ্যে আপনারা হাঁটলে খালি পায়ে বেশি আরামে হাঁটতে পারবেন। কিন্তু আমার পা জ্বালা পোড়া করার কারণে আমি আবার স্যান্ডেল পরে নিলাম।